একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো দুই বন্ধু, রাজু আর রোহিত। একদিন দুজনে মিলে দূরে এক আত্মীয়ের বাড়ি গেল। ফেরার পথে ওরা পথ ভুল করে এসে পৌঁছালো একটি নির্জন জায়গায়। সেখানে কোনো লোকজন চোখে পড়ল না। ওদিকে সন্ধে হয়ে আসছে। ওরা আশ্রয়ের সন্ধানে এদিক ওদিক দেখতে লাগলো। এমন সময় সামনে একটা ভাঙা মন্দির দেখতে পেল। সেই মন্দিরে প্রবেশ করে ওরা চারিদিক খুঁজতে লাগলো যদি থাকার মতো একটা ব্যবস্থা করতে পারে। ওরা মন্দিরের মধ্যে একটা ঘর দেখতে পেল। সেই ঘরটা পরিষ্কার করে নিল। সেই ঘরের মধ্যে এক কোনায় কিছু মোটা দড়ি, এক ভাঁজ চুন ও একটা কাটারি দেখতে পেল। ওরা ওই ঘরটাতেই থাকার ব্যবস্থা করলো। রাত বেশ গভীর হতে ওরা ঘুমাবার জন্য তৈরি হলো। এমন সময় ঘরের বন্ধ দরজায় পড়ল ধাক্কা। বাইরে থেকে কেউ যেন জোরে জোরে ধাক্কা দিচ্ছে আর জিজ্ঞেস করছে, ঘরের ভেতরে কে রে? দুই বন্ধুর মধ্যে রাজু ছিল বেশ বুদ্ধিমান। ও গম্ভীরভাবে বলল, তুই কে? বাইরে সেই আওয়াজ বলল, আমি রাক্ষস। তখন ওরা ভিতর থেকে বলল, আমরা রাক্ষসের বাবা খোক্কস। এবার রাক্ষস বলল, তোরা খোক্কস, রাক্ষসের বাবা, তা প্রমাণ দেখা। তখন ওরা বলল, কি প্রমাণ চাস বল? তখন রাক্ষস বলল, তোরা থুতু ফেল তো। ওরা তখন বুদ্ধি করে ভাঁড়ের চুনটা ঘরের জানলার ফাঁক দিয়ে ছুঁড়ে দিল এবং বলল, দেখ। রাক্ষস তোদের থুতু দেখে বেশ ভয় ভয় বলল, এবার তোদের ল্যাজ দেখা। তখন ওরা ভাঙা দরজার ফাঁক দিয়ে মোটা দড়িটা বের করে দিল। তা দেখে রাক্ষস আরও ভয় পেয়ে গেল। এবার রাজু বুদ্ধি করে বলল, আমরা তো সব দেখালাম, এবার তোর ল্যাজটা দরজার ফাঁক দিয়ে ঢোকা দেখি, আমরা দেখি তোর ল্যাজটা। তখন রাক্ষস ওর ল্যাজটা দরজার ফাঁক দিয়ে ঢুকিয়ে দিতেই রাজু কাঠারি দিয়ে ল্যাজের মাথাটা কেটে দিল। রাক্ষস তো প্রচণ্ড ভয় পেয়ে ভাবল খোকসরা ওর লেজে কামড় দিয়েছে। ও চিৎকার করতে করতে ওখান থেকে পালিয়ে গেল। রাজু আর রোহিত বুঝল ওরা এই স্থানে আর নিরাপদ নয়। ওরা তখন ওখান থেকে বের হয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে জোরে এগিয়ে চলল। এদিকে ওই ল্যাজ কাটা রাক্ষস তো অন্য রাক্ষস বন্ধুদের ডাকতে গেছে, ওই মন্দিরে কি একটা অদ্ভুত জন্তু এসেছে তা দেখতে হবে সবাই মিলে।
ওদিকে রাজু আর রোহিত তো কিছুটা এগিয়ে গেছে। এবার পেছন থেকে শুনতে পেল অদ্ভুত এক শব্দ। ওরা পিছন দিকে তাকিয়ে দেখে রাক্ষসের দল ছুটে আসছে ওদের ধরার জন্য। ওরা তখন বাঁচার জন্য সামনে একটা তাল গাছ দেখে তার উপরে দুজনেই চড়ে বসলো। এদিকে রাক্ষসের দল গাছের নিচে এসে ওদের ধরার জন্য চেষ্টা করলো। অন্যদিকে ল্যাজ কাটা রাক্ষসটা ছিল সবার নিচে। ওর কাটা ল্যাজটা ঢুকে গিয়েছিল ওখানেই থাকা একটা গর্তে। ওই গর্তের ভেতরে থাকতো একটা মস্ত বড় কাঁকড়া। রক্তের গন্ধে কাঁকড়া কামড়ে ধরলো ওর ল্যাজটা। এবার ল্যাজ কাটা রাক্ষস চিৎকার করে বলতে লাগলো, ওপরেও খোকস নিচেও খোকস বলে ওখান থেকে প্রচণ্ড ভয় পেয়ে দৌড় দিল। আর উপরে যারা ছিল তারা টপ টপ করে নিচে পড়তে লাগলো। এবার তো সবাই মিলে দৌড় লাগালো ভয় পেয়ে। কারোর হাত ভাঙলো, কারোর পা ভাঙলো, কিন্তু সেই অবস্থায় তারা কোনো রকমে দৌড় দিল। রাজু আর রোহিত প্রাণে বেঁচে গেল। দিনের আলো এদিকে ফুটে গেছে। ওরা গাছ থেকে নেমে এবার নিজের নিজের গ্রামের দিকে রওনা দিল।